সাগর দত্ত মেডিকেল কলেজে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের ভয় দেখিয়ে প্রথম সেমিস্টার পরীক্ষা বন্ধ করে দিল টিএমসিপি।
টাইম দেওয়ার জন্য তো দিয়েছিলাম আমাকে সময়, সেরকমই ছাত্র সময় পেয়েছে, এই আর কি। ঘরোয়া, একদম ঘরোয়া ব্যাপার, অন্য রং দেওয়া হচ্ছে, কেউ দেওয়ার চেষ্টা করছে বলে মনে হয়। সরকারকে কালিমা লিপ্ত করার জন্য তো সবাই এখন উঠে পড়ে লেগেছে।
সাগর দত্ত মেডিকেল কলেজের ডাক্তারি প্রথম বর্ষের পরীক্ষা বাতিল। ছাত্রছাত্রীদের সিলেবাস শেষ হয়নি, তাই পরীক্ষায় বসল না 125 ছাত্রছাত্রীর দাবি টিএমসিপির। সিলেবাস শেষ হয়নি, তাই পরীক্ষা দিল না সাগর দত্ত মেডিকেল কলেজের প্রথম বর্ষের 125 জন ছাত্রছাত্রী। 5ই জানুয়ারি, 8ই জানুয়ারি এবং 10ই জানুয়ারি এমবিবিএস এর প্রথম বর্ষের পরীক্ষার সময়সূচি ছিল সাগর দত্ত হাসপাতালের। তবে অভিযোগ উঠেছে টিএমসিপির এই ছাত্রছাত্রীদের পরীক্ষায় বসতে দেয়নি। তবে টিএমসিপির দাবি, তারা এই পরীক্ষা বন্ধ করেনি, ছাত্রছাত্রীরা নিজেরাই পরীক্ষা দেয়নি।
হ্যাঁ দেখুন, এবার এই যে বক্তব্যটা আসছে যখন একটা রাজনৈতিক দলের কথা আসছে, হ্যাঁ আমি নিজে ছাত্র পরিষদ করি, আমি নিজে তৃণমূল ছাত্র পরিষদ আমাদের সাগর দত্তের জেনারেল সেক্রেটারি আমি নিজে। তো সেই জায়গার থেকে দাঁড়িয়ে বা আমার নিজের কলেজের শান্তিপূর্ণ জায়গার থেকে দেখে একটাই কথা বলবো, না কোনো দল না কোনো রাজনৈতিক সংগঠন এটা কখনোই বলেন না যে পরীক্ষা দেবেন না বা পরীক্ষা দিও না। আমরা কোনোদিনও আমাদের mamata বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা বড় হয়েছি, আমরা দেখেছি, সেখান থেকে আমরা একটাই কথা বলি যে আমরা পরীক্ষা না দেওয়া বা শিক্ষা অনুযায়ী আমরা বলার কেউ হয় না। এখানে হয়েছে 125 জন একসাথে পরীক্ষা দেয়নি, সেই ক্ষেত্রে আমি নিশ্চয়ই একজন হয়ে বা আমরা একজন হয়ে কোনো রাজনৈতিক দল কোনো ভালো কাজ না করলে বা খারাপ কাজ করলে সবাই তার কথা শুনবে না।
হুম।
যেগুলো বলা হচ্ছে এরা আমাদের হচ্ছে যারা এই ধরনের কোশ্চেনগুলো তুলছে তারা প্রত্যেকেই সরকার বিরোধী। সরকার বিরোধী কিছু লোকজন আছে যারা নিজেদের স্বার্থগুলো চরিতার্থ করার জন্যই, নিজেদের বক্তব্য রাখার জন্য, নিজেদেরকে প্রুফ করার জন্য তারা এগুলো করে চলেছে। এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন আর এগুলো কোনো বেসলেস পুরোটাই বলতে গেলে।
পরীক্ষা যাতে না দিতে যায় তার জন্য গ্রুপেও নাকি, হোয়াটসঅ্যাপ গ্রুপেও নাকি থ্রেট মেসেজ।
দেখুন, এই কথাটা একবারে একটাই কথা বলবো, যারা এই সেম কোশ্চেন আমার কাছে আগেও এসছে, জুনিয়রদের তরফ থেকেও এসছে, একটাই কথা আমি এখানে একটাই বক্তব্য বলবো যে যেই আজকাল যেই হোয়াটসঅ্যাপ গ্রুপের কথাটা বলেছে সে একটা ফরওয়ার্ড SMS share করেছে। এবার আমি যদি আপনাকে একটা ফরওয়ার্ড SMS করি বা যে কোনো একটা ফরওয়ার্ড SMS করে দিই, আমিও তো আপনাকে করতে পারি, সেই SMSটা আপনি ফরওয়ার্ড করে দিলেন, তো আমি যে কোনো নামে, আমি তো সিএমের নামে বলতে পারি, সিএম আমাকে SMS করেছে একটা জিনিস, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, তো সেটা কি বাস্তব হবে না? প্রুফ সমেত বলুক, তথ্য সহকারে প্রমাণ সহকারে বলুক, সেখানে মেনে নিতে পারি আমরা। আমাদের দল বা আমাদের ছাত্র পরিষদের কেউই আমরা মানছি না, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। এরকম কোনো কিছু প্রুফ কেউ করতে পারেনি এখনও, ওটা একটা জাস্ট ফরওয়ার্ডেড SMS ছিল।
তাহলে এক্ষেত্রে যে লিফলেট যে প্রদান করা হচ্ছে AIDSO এর পক্ষ থেকে, সে বিষয়ে কি?
স্বাভাবিকভাবে এখান থেকে তো ক্লিয়ার, এখান থেকে সম্পূর্ণ জল জল করে স্পষ্ট দেখা যাচ্ছে AIDSO পুরো জিনিসটা করছে এখানে না, আর সরকার বিরোধী সংগঠন এরা, সরকারের বিরোধিতা করছে এরা, আর কিছু না এরা।
সাগর দত্ত মেডিকেল কলেজে প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের ভয় দেখিয়ে প্রথম সেমিস্টার পরীক্ষা বন্ধ করে দিল টিএমসিপি। পূর্ব ঘোষণা অনুযায়ী 5ই জানুয়ারি থেকে প্রথম বর্ষের প্রথম সেমিস্টার শুরু হওয়ার কথা ছিল, কিন্তু 3 তারিখ বিকেল থেকেই প্রথম বর্ষের ছাত্রদের ক্রমাগত ভয় দেখাতে থাকে, হুমকি দিতে থাকে টিএমসিপি যে কেউ যেন পরীক্ষা দিতে না যায় এবং পরীক্ষার দিন সকালে তারা যেন টিএমসিপির কাছে গিয়ে অ্যাটেন্ডেন্স দেয়, যাতে এটা এনশিওর হয় যে কেউ পরীক্ষা দেয়নি। টিএমসিপির দাবি, এইভাবে কলেজ কর্তৃপক্ষের ওপর চাপ সৃষ্টি করে তারা হোস্টেল সংক্রান্ত সমস্যার সমাধান করতে চায়। কিন্তু এআইডিএসওর পক্ষ থেকে আমাদের বক্তব্য যে হোস্টেলের এই সমস্যা তো নতুন নয়, তা দীর্ঘদিনের, এবং টিএমসিপি কখনোই তা নিয়ে কিন্তু কোনো কথা বলেনি। তাহলে হঠাৎ প্রথম সেমিস্টারের মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার আগে এইভাবে পরীক্ষা বন্ধ করে আন্দোলন করাটা আন্দোলন তো নয়ই, বরং তা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং তা কলেজের পড়াশোনার সুস্থ পরিবেশের পক্ষে ক্ষতিকর। আমরা মনে করি যে এবং এই ঘটনাটা আমরা প্রিন্সিপালকে ডেপুটেশন দিয়ে আগেই জানিয়েছিলাম, কিন্তু কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে কোনো সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি। এটাই প্রথম নয়, টিএমসিপি কিন্তু দীর্ঘদিন ধরেই বিভিন্ন তৃণমূল নেতাদের প্রত্যক্ষ মদতে কলেজে তোলাবাজি, র্যাগিং থেকে শুরু করে বহু খারাপ কাজ ঘটিয়ে চলেছে, ছাত্রদের ওপর সন্ত্রাস চালিয়ে চলেছে, কিন্তু কখনোই কলেজ কর্তৃপক্ষ তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেয়নি। এতে তাদের বাড়বাড়ন্ত উত্তরোত্তর বাড়ছে এবং বর্তমানে যেটা ঘটলো, একটা মেডিকেল কলেজের সেমিস্টার পরীক্ষা বন্ধ করে দেওয়ার মতো একটা ঘটনা, আমরা এআইডিএসওর পক্ষ থেকে তার তীব্র বিরোধিতা করছি। আমরা দাবি করছি যে কলেজে পড়াশোনার উপযুক্ত পরিবেশ ফিরিয়ে আনা হোক।
এআইডিএসও অনেক কিছু বলতে পারে, আমি এআইডিএসও চিনি না, মানে ওটা কি আমি জানি না। এআইডিএসও কি, আমি এআইডিএসও চিনি না, বলতে পারবো না ঠিক।
এই যে একটা অভিযোগ যে উঠছে এই পরীক্ষার ব্যাপার নিয়ে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
না, পরীক্ষা সবাই দেবে, এই আর কি, কিচ্ছু না, ঘরোয়া ব্যাপার, একদম ঘরোয়া ব্যাপার। অনেকে শরীর খারাপও হয়েছিল শুনেছিলাম মাঝখানে আমি, হতেই পারে। আমার সময় যখন আমি ছাত্র ছিলাম তখনও শরীর খারাপ অনেক হয়েছিল আমার। আমি যথারীতি আমার ডিপার্টমেন্টকে বলি যে আমাকে একটু টাইম দেওয়ার জন্য, তো দিয়েছিলাম আমাকে সময়, সেরকমই ছাত্র সময় পেয়েছে, এই আর কি। ঘরোয়া, একদম ঘরোয়া ব্যাপার, অন্য রং দেওয়া হচ্ছে, কেউ দেওয়ার চেষ্টা করছে বলে মনে হয়। সরকারকে কালিমা লিপ্ত করার জন্য তো সবাই এখন উঠে পড়ে লেগেছে, তো ন্যাচারালি যেটা দেখতে পাই আমি সংবাদ মাধ্যমে, ন্যাচারালি এগুলো সঠিক কথা নয়। সবাই পরীক্ষা দেবে, পরীক্ষা দেবে সবাই। ইনফ্যাক্ট এই তো সামনে একটা আসন্ন পরীক্ষা আছে, সেটাও দেবে। আর একটা সময় চেয়ে সময় দিয়ে দেওয়া হবে, পরীক্ষা দেওয়া হয়ে গেল।
কামারহাটি থেকে মিন্টু চক্রবর্তীর report, channel 24x7।